আজ ছিল মহা অষ্টমী, তাই অষ্টমী স্নানে চলে গেছিলাম। অনেক দিন ধরেই তোমাদের সঙ্গে কোনো রকম ভিডিও আমি শেয়ার করতে পারছি না, প্রায় এক বছর হয়ে গেলেও আমি একটু অসুস্থই ছিলাম। তাই আজকে আমি চলে গেছিলাম আমার সমস্ত রোগ শোক মুক্ত করতে। স্নান সেরে মা গঙ্গাকে একটু মোমবাতি ধূপকাঠিও দিয়ে দেখিয়েছিলাম। সবাই বসেছিল এখানে, তো এদেরকে তোমাদেরকে দেখাচ্ছি না, শেয়ার করে আমি পারলাম না। এখানে গোপাল ঠাকুরটা এত সুন্দর সুন্দর, আমি কিছুক্ষণের জন্য থমকে গেলাম আমার ভিডিওটা করার জন্য। তো আলিপুরদুয়ারের এই অষ্টমী স্নান কেমন হয় তাই তোমাদের দেখানোর জন্য আমি ভিডিওটা করছি। তারপরে এই শ্মশানঘাটে শ্মশানকালী মাকে আমি প্রণাম জানালাম। ভোলে বাবার থানে এসে ভোলে বাবাকেও আরতি জানালাম। একদিকে হচ্ছিল বাসন্তী পুজো, গঙ্গা পুজো, শ্মশান মায়ের থান, বাবার থান, তার সাথে রয়েছিল কীর্তন। তো মনটা আমার সত্যি শান্তিই শান্তি হয়ে গেছিলো। শ্মশানঘাট হলেও এখানের পরিবেশ এতটাই মনোরম, এতটাই শান্তিপ্রিয় যে তোমরা না এলে বুঝতে পারবে না। এদিকে সমস্ত পূজা অর্চনা সেরে এখন ওই খই মাখা, দই মাখা এসব নিয়ে সবাই বসে পড়েছে। এখানে সবাই কাকিমুনি, দিদা সবাই এসেছি আমরা। আমরা এখানে কাকা, দুই কাকা সবাই এসেছি। এখানে আমরা খাওয়া দাওয়ার জন্য এখানে বসেছি। সবাই একের পর এক কথা বলছিল, সবাই আনন্দ করছিল। মাখা হয়ে গেছে, তারপর আমরা সবাই খেয়ে খাওয়া দাওয়া করছিলাম। খাওয়া দাওয়া সেরে এবার আমরা একটুখানি বসেছিলাম, তোমাদেরকে চারপাশটা একটু দেখাই, এই পরিবেশটা কতটাই মনোরম, কতটাই সুন্দর। তো তোমাদের এই ভিডিওটা দেখানোর জন্য আমি রিয়েল সাউন্ডকে কখনোই অফ করিনি। আমি চাইছিলাম রিয়েলটা তোমরা দেখো, তোমরা বুঝতে পারবে যে কতটা এই জায়গাটা আসলে নিজের মনটাকে শান্তি করা যায়। তাই আমি কোনো রকম সাউন্ডকে অফ করিনি। তোমরা চারপাশটা খুব ভালো করে দেখতে পারবে, তার জন্য ভিডিওটা আমার করা। বাড়ির খুব কাছেই এই মেলাটা অনুষ্ঠিত হয় বলে অনেকের সাথেই দেখা হয়ে যাচ্ছিল। তো এই অষ্টমী স্নানে এসে তোমরা কিন্তু একটা বিশেষ জিনিস দেখতে পারবে, যেটা অন্য কোনো মেলাতে আসলে তোমরা দেখতে পারবে না। এখানে আসলে তোমরা মুড়ি, চিড়ে, কলা, দই, বিনি ধানের খই, এমনকি গজা, এই গজা কিন্তু দেখতেই পারবে। ছোটোবেলা থেকে দেখে এসেছি যে গুড় আর এই বিনি ধানের খই আর এই গজা তোমরা এই অষ্টমী স্নানে আসলে কিন্তু তোমরা দেখতেই পারবে। কে কে এই গজাকে চেনো তোমরা কমেন্ট করে জানিও। তো এই মন্দিরটা তোমাদেরকে দেখাচ্ছি। এই মন্দিরটা অনেকটাই উঁচু, কারণ এখানে বর্ষাকালে একটু জল উঠে যায় আর কি নদীর পাশে বলে।
সব সেরে এবার বাড়ি ফেরার পালা। তো তাই আর সেভাবে আর কেনাকাটি কিছু করা হয়নি। মেলাটা লাস্ট একবার ঘুরে দেখছিলাম, অনেক কিছুই সামগ্রিক এসেছে। তো অনেক সকালে এসেছি তো, তাই মাটির জিনিস একটা কিনতে হয় বলে কিনে বাড়ি ফিরে গেছিলাম। সাথে কাকা একটা তরমুজও কিনেছিল। যদি তোমাদের এই মেলাটা ভালো লেগে থাকে অবশ্যই আমাকে জানিও কিন্তু, আমার খুব ভালো লাগবে। আর তোমরা আমার পাশে থেকো।